দর্শক, আপনারা সবাই কিন্তু আমের ভিডিও, আমের ভিডিও বলে কিন্তু পাগল করে দিচ্ছেন। আসলে এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু আমের আড়ত। এটা নওগাঁ জেলার সাপাহার। এখানে আমের আড়তের কার্যক্রম চলছে, মানে প্রস্তুতি চলছে। এখনও কিন্তু আম ওঠেনি বাজারে। এই যে এখানে কিন্তু আসলে গাড়ি ঢোকে না আমের জন্য, এখনও কিন্তু আম বাজারে ওঠেনি। এই যে দেখেন বাঁশ, এগুলো চারপাশে সবই কিন্তু আসলে আমের আড়ত, সবই এগুলো আমের আড়ত। এখনও আমের সিজন হলেও কিন্তু আম এখনও ওঠেনি। অনেকে বলতেছেন যে আসলে অমুক তারিখে অমুক আম উঠবে, আসলে গাছে পরিপক্ক না হলে কিন্তু আম উঠবে না। সেভাবে কিন্তু এখনও আম একটাও ওঠেনি। এ পাশে কিন্তু আসলে গাড়ি ঢুকতে পারে না আমের জন্য, কিন্তু এখনও আপনারা লক্ষ্য করেন একটি আমও ওঠেনি বাজারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু এখন নওগাঁ জেলার সাপাহার উপজেলা অবস্থান করছি। এখানে কিন্তু সবচাইতে বেশি আম উৎপাদন হয়ে থাকে। তো আপনারা অনেকে কিন্তু বলছেন যে ভাই আমের ভিডিও দেন। আসলে সত্য কথা বলতে আম কিন্তু এখনও বাজারে ওঠেনি। এই যে আপনারা দেখেন রাস্তার দুপাশে যত গাছ দেখছেন সবই কিন্তু আমের বাগান। এগুলো একটা মজার তথ্য দিয়ে রাখি, এখানে কিন্তু আম ছাড়া অন্য ফসল চাষ হয় না, কারণ এখানে পানি নাই, অত্যন্ত উঁচু জমি, এঁটেল মাটি, এজন্য আম ছাড়া অন্য কিছু ফসল হয় না। এক কথায় নওগাঁর আম এই জন্য সেরা বলা হয়ে থাকে। এখানে কিন্তু মাটি মানে রসালো মাটি না, এঁটেল মাটি, অন্য ফসল হয় না, এই জন্য কিন্তু আমের উপরে নির্ভর করতে হয়। এই জন্য এখানকার আম কিন্তু অতি মিষ্টি হয়ে থাকে। তো যাই হোক, আপনারা কিন্তু আসলে আমের ভিডিও চাচ্ছেন, আম কিন্তু এখনও বাজারে ওঠেনি, কয়েকদিন পর কিন্তু আম উঠবে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আসলে দিন তারিখ আগে থেকে ঠিক করা হয়ে গেছে, কিন্তু আসলে আম যেহেতু গাছে ফলে, পরিপক্ক না হলে কিন্তু গাছ থেকে আম নামানো যাবে না। তো অবশ্যই 8-10 দিন পরে কিন্তু আপনারা বাজারে আম উঠবে এবং আমের ভিডিও পাবেন। কেমন দামে সরাসরি এখান থেকে পাইকারি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমি জানিয়ে দিব। এই যে দেখছেন রাস্তার পাশে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমের আড়ত, শুধু আমের আড়তই। এগুলো কিন্তু এখন আমের আড়তগুলো তৈরি করা হচ্ছে, এখনও বাজারে আম ওঠেনি। মোটামুটি 8-10 দিন পর থেকে কিন্তু বাজারে আম উঠবে। এখানে কিন্তু আসলে মোটামুটি 3-4 কিলোমিটার দূরত্ব থেকেই গাড়ি থেকে নামতে হয়, কারণ এখানে আমের জন্য ঢোকা যায় না। সবচাইতে বেশি আম উৎপাদন হয় এই জেলাতে এবং বেশি পাইকারি হয় এখানে।